নমস্কার, পুণ্যভূমি নবদ্বীপে আপনাদের সকলকে সাদর আমন্ত্রণ। আজ আমরা পৌঁছে গেছিলাম মহাপ্রভুর যে দোল উৎসব, সেই দোল উৎসবে পুরো নবদ্বীপের রাস্তায়। আমরা নবদ্বীপের রাস্তায় দেখতে পেয়েছি অসংখ্য মানুষ, তারা এই নবদ্বীপ ধামে দোলযাত্রা উপলক্ষে এসেছিলেন এবং পুণ্য লাভ করেছেন। nabadwip হেনগ্রাম ত্রিভুবনে নাই, জহি অবতীর্ণ হলো চৈতন্য গোসাই। এই চৈতন্য গোসাইয়ের টানে, মহাপ্রভুর টানে অসংখ্য মানুষ আজ নবদ্বীপে এসেছিলেন, nabadwip দর্শন এসেছিলেন দোলযাত্রা উপলক্ষে। নবদ্বীপের রাস্তায় অসংখ্য মানুষ তারা দর্শন করতে এসেছিলেন। একদিকে তো দোল খেলছে রং আবির দিয়ে বর্ণময় সবার শরীর, এছাড়াও মনেও তারা হরিনাম সংকীর্তন করছে। নবদ্বীপের প্রতিটি রাস্তায় মানুষ দর্শন করছে, প্রত্যেক মন্দির দর্শন করছে। খুব সকাল থেকেই এই nabadwip ধাম দর্শনে চলে এসেছিলেন অসংখ্য মানুষ। তারা সারা দিন বিভিন্ন মন্দিরে মন্দিরে দর্শন করেছেন, পুণ্য লাভ করেছেন। প্রচণ্ড ভিড় ছিল সেই দোলের দিনগুলোতে, অসংখ্য মানুষ এসেছিলেন এই নবদ্বীপ ধামে। আপনারা দর্শন করছেন সেই সুন্দর মুহূর্তগুলো যে নবদ্বীপ ধামে কত মানুষ দর্শন করছেন। আমরাও সেই মুহূর্তগুলো দর্শন করার জন্য বেরিয়ে পড়েছিলাম নবদ্বীপের রাস্তাঘাটে। এই প্রান্ত থেকে ও প্রান্ত আমরা প্রত্যেক মন্দির দর্শন করেছি। খুব আনন্দে সহকারে আমরা এই মন্দিরগুলো দর্শন করেছিলাম। যারা এই বছর nabadwip ধাম দর্শন করতে আসতে পারেননি, তারা অবশ্যই nabadwip ধাম দর্শন করতে আসবেন। দুর্লভ একটি জায়গা, মহাপ্রভুর অনেক কিছু আপনারা খুঁজে পাবেন এই নবদ্বীপ ধামে। প্রচুর শান্তি রয়েছে এই নবদ্বীপ ধামে। খুব সুন্দর ব্যাপার, নবদ্বীপ ধামে এই দোলযাত্রার দিন অসংখ্য জায়গায় প্রসাদের ব্যবস্থা করা হয়েছিল। প্রায় প্রত্যেক মোড়ে মোড়েই প্রসাদের ব্যবস্থা করা হয়েছে। কোথাও খিচুড়ি প্রসাদ, কোথাও পুষ্পান্ন, কোথাও লুচি, আলুর দম, বিভিন্ন রকমের খাবার পরিবেশন হয়েছিল। তো nabadwip যারা আসবেন এই দোলযাত্রা উপলক্ষে কোনো রকম খাওয়ার অসুবিধা হবে না, থাকা খাওয়া সবসময় পেয়ে যাবেন। নবদ্বীপ ধামে আসুন এবং পুণ্য লাভ করুন। খুব সুন্দর সুন্দর মুহূর্ত আপনারা দেখতে পাবেন।
আপনারা বিভিন্ন মন্দির দর্শন করলে অনেক কিছু দেখার সৌভাগ্য হবে। আপনারা নবদ্বীপ ধাম দর্শনে আসুন এবং পুণ্য লাভ করুন। আপনারা ভালো থাকুন এবং সুস্থ থাকুন। নমস্কার।